বিচাৰি আছে তেতিয়াহলে প্ৰতিজনে বিধান পালন কৰিব লাগিব পৰা বিচ্ছিন্ন হৈ আছিল আপোন আপোনালোক সকলোৱে বিধানৰ দ্বাৰাই বিচাৰত গ্ৰহণীয় হোৱাটো বিচাৰিছিল এইদৰে আপোনালোক অনুগ্ৰহৰ পৰা খহি পৰিছিল বিশ্ব বহর দরায় ধর্মিকতা বাটসাই আসু কিও ন খ্রিস্টো যীশু শুনো তো রু অ কিন্তু পরিবর্তে প্রেমর যুগেদি তোমাত্মর বিশ্বাসে করি যখে ধুন করে আপনা লুকে ভাল বরে দোর পাছত পাসত কোনে আপনা লুক খক্তক নামানি বলো এবার যিজনী আপোনালোক আহ্বান কৰা জনৰ পৰা নানন সলক খোমি রে হনা পিঠা গুরি রাটাই খিনি ফুলায় আপুনা যে জেযান কুনু বিখায় না হানে এই বিষয়ে প্রভুতা মার হম পুনা কিন্তু জি জনে